সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটির ডিজাইন সবার কাছে ভালো লাগবে। তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি দিয়ে এই বাড়িটিকে ডিজাইন করা হয়েছে। আপনি চাইলে বাড়িটি করতে পারেন। এই বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ আজকের ভিডিওতে আমরা দিয়ে দিব, যেন আপনি বাড়িটি করতে পারেন। এই বাড়ির ড্রয়িং সহ দেখাবো। এই বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে দুই পাশে ফুলের ডিজাইন করা হয়েছে। আপনি চাইলে সেম ভাবে করতে পারেন। এই ডিজাইনের মধ্যে রং করলে অনেক সুন্দর হবে। মেন গেটটি গ্রিল দিয়ে করা হয়েছে। আমরা ভিতরে গিয়ে দেখাইলে আপনি ভালো করে বুঝতে পারবেন। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ ছয় ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি পকেট বেডরুম। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বারান্দার ডান পাশে করা হয়েছে একটি পকেট বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এ রুমের ভিতরে একটি স্টিলের দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে এবং সামনে একটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। উপরে টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়ে বাড়িটি করতে পারেন। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই দ্বিতীয় রুমের ভিতরে একটি কিচেন রুম করা হয়েছে। এটা হচ্ছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট এবং প্রস্থ বারো ফিট। কিচেন রুমের মধ্যে শুধুমাত্র একটি শেল করা হয়েছে চুলা রাখার জন্য। এখানে জিনিসপত্র রাখার জন্য আর কোনো শেল করা হয়নি। আপনি অবশ্যই দুই তিনটা শেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। এই বাড়িটির মধ্যে উন্নত মানের কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এই দরজাটির দাম পনেরো হাজার টাকা। আমরা সম্পূর্ণ মালামাল খরচ দিলে আপনি ভালো করে বুঝতে পারবেন। বারান্দার বাম পাশে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। টয়লেটের মধ্যে প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। আপনি চাইলে টাইলস দিয়ে করতে পারেন এবং বারান্দাটি টিন শিট দিয়ে করা হয়েছে। আপনি চাইলে আরসিসি ছাদ দিয়েও করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে বাম পাশে টয়লেট প্লাস ওয়াশরুমের উপরে একটি পানির ট্যাঙ্ক করা হবে, সেটা এখনো করা হয়নি। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাতশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। আমরা সম্পূর্ণ মালামাল খরচ দিলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এই বাড়িটির সালের মধ্যে সবুজ কালারের টিন ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে লাল কালারের টিন ব্যবহার করতে পারেন। যেহেতু বাড়িটির মধ্যে তিনটি রুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি দিয়ে বাড়িটিকে ডিজাইন করা হয়েছে, আশা করি আপনার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। বাড়িটির পিছনে এভাবে ডিজাইন করা হয়েছে। পিছনে কোনো তাই গ্লাস করা হয়নি, সেখানে স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট এবং প্রস্থ ডান পাশে করা হয়েছে তেইশ ফিট ছয় ইঞ্চি এবং বাড়ির বাম পাশে করা হয়েছে উনিশ ফিট ছয় ইঞ্চি। যেহেতু বাড়িটি একটু এল সিস্টেমে করা হয়েছে। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ ছয় ফিট। ব্যালকনির ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই দ্বিতীয় রুমের ডান পাশে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে দরজাটি নাও দিতে পারেন। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই তৃতীয় রুমের ভিতরে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট এবং প্রস্থ বারো ফিট। বারান্দার বাম পাশে করা হয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট। সাতশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটিকে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে এই বাড়ির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমরা এখন দেখে নিব এই বাড়িটি তৈরি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে এগারো হাজার, প্রতি পিস ইটের দাম চোদ্দ টাকা হলে এগারো হাজার ইটের দাম লাগবে এক লাখ চুয়ান্ন হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো পঁয়ত্রিশ প্যাক, প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো সত্তর টাকা হলে একশো পঁয়ত্রিশ প্যাক সিমেন্টের দাম লাগবে ছিয়াত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা। বালি লাগবে আটশো ফুট, প্রতি ফুট বালির দাম ষাট টাকা হলে আটশো ফুট বালির দাম লাগবে আটচল্লিশ হাজার টাকা। কুয়া লাগবে দুইশো পঞ্চাশ ফুট, প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে দুইশো পঞ্চাশ ফুট কুয়ার দাম লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। রড লাগবে দুইশো কেজি, প্রতি কেজি রডের দাম একশো টাকা হলে দুইশো কেজি রডের দাম লাগবে বিশ হাজার টাকা। এই বাড়িটির মধ্যে কালার টিন লাগবে পঞ্চান্ন হাজার টাকা, টিনের সাথে কাঠ লাগবে সত্তর হাজার টাকা। এই বাড়িটির মধ্যে দুইটি কাঠের দরজা লাগবে, একটি দরজার দাম পনেরো হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে তিরিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে তিনটি, একটি দরজার দাম চার হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে বারো হাজার টাকা। স্টিলের জানালা লাগবে ষাটটি, একটি জানালার দাম পাঁচ হাজার টাকা হলে ষাটটি জানালার দাম লাগবে বিশ হাজার টাকা। বাড়িটির ভিতরে রং করা হয়েছে, বাইরে এখনো রং করা হয়নি, তো রঙের জন্য লাগবে দশ হাজার টাকা। সামনে যে মেন গেটটি করা হয়েছে দুই পাশের গ্রিল সহ লাগবে পঁচিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে ত্রিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ দশ হাজার টাকা। কাঠমিস্ত্রির বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। এই বাড়িটির টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতরে টাইলস করা হয়েছে, সেই টাইলসের জন্য লাগবে বিশ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো সাত লাখ পঁচাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিন সেট বাড়ি করতে পারেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটি আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিন সেট বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। নিয়মিত টিন সেট বাড়ির ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে প্রতিদিন নতুন নতুন টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। যেহেতু বাড়িটির মধ্যে তিনটি রুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি দিয়ে বাড়িটিকে ডিজাইন করা হয়েছে, আশা করি আপনার কাছে ভালো লাগবে। তাছাড়া যে কোনো ধরনের বাড়ির ডিজাইন নিয়ে পরামর্শ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।